পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। প্রিয় দর্শক, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের একটি ঘটনা রয়েছে, যেটি ইমাম ইবনে দিনী তার আল তাবাসসাল ওয়া আসিলা নামক গ্রন্থে উল্লেখ করেছেন। একদিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে তার ইবাদতে মগ্ন ছিলেন। তখন একটি নুরানি আলো তার সামনে এসে পড়ল এবং সেই আলো থেকে গায়েবী আওয়াজ ভেসে আসতে লাগল, হে আব্দুল কাদের, আমি তোমার রব, যে জিনিস অন্যের জন্য হারাম আমি তা আজ তোমার জন্য হালাল করে দিলাম। এই কথা শুনে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার সেই আল্লাহ তাআলা যাকে ছাড়া অন্য কেউ ইবাদতের যোগ্য না? তখন অপর পাশ থেকে কোনো জবাব আসল না। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে বললেন, দূর হয়ে যাও, মহান আল্লাহ তাআলার দুশ্মন। তখন সঙ্গে সঙ্গেই সমস্ত আলো চলে গেল এবং আবারও গায়েবী আওয়াজ ভেসে আসতে লাগল, হে আব্দুল কাদের, তুমি তোমার ইলম এবং ইমানের জন্য বেঁচে গেলে, নয়তো আমি এইভাবে অনেক ইবাদতকারীকে পথভ্রষ্ট করেছি। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে বললেন, আমি আমার ইলমের জন্য বেঁচে যাইনি, আমি আমার আল্লাহ তাআলার রহমতের কারণে বেঁচে গিয়েছি। তখন এক ব্যক্তি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহেকে প্রশ্ন করলেন, আপনি কিভাবে বুঝলেন ওটা শয়তান ছিল? তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে বললেন, যখন সে আমাকে বলল, আমি তোমার রব, যে জিনিস অন্যের জন্য হারাম আমি তা তোমার জন্য হালাল করে দিলাম, আমি তখনই বুঝতে পারলাম এটা শয়তানের ধোঁকা। কারণ আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত কখনোই ভুল হতে পারে না এবং তা কখনো পরিবর্তনও হতে পারে না। যখন আমি তাকে প্রশ্ন করলাম, আপনি কি আমার সেই আল্লাহ তাআলা যাকে ছাড়া অন্য কাউকে ইবাদত করার অনুমতি নেই? তখন সে চুপ ছিল। তখনই আমি বিশ্বাস করলাম এটা শয়তান, কারণ সে নিজেকে আল্লাহ বলে দাবি করলেও সে এটা কখনো দাবি করতে পারবে না। সেই একমাত্র আল্লাহ যাকে ছাড়া অন্য কেউ ইবাদতের যোগ্য না। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা একটা শিক্ষা পাই যে মানুষ শুধুমাত্র তার ইলম দিয়ে মহান আল্লাহ তাআলার নিকটে যেতে পারবে না, কারণ ইলম তো শয়তানেরও রয়েছে। মানুষ শুধুমাত্র তাকওয়া এবং শক্তিশালী ইমানের মাধ্যমেই মহান আল্লাহ তাআলার নিকটে পৌঁছাতে পারবে। তাছাড়া ইবাদতের মূল উদ্দেশ্যই হচ্ছে মানুষের মনকে নরম করা এবং আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা। যে ইবাদত করতে গিয়ে মানুষের মনে অহংকারের সৃষ্টি হয়, সেই ইবাদতের কোনো মূল্যই নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলার কাছে সেই ব্যক্তি উত্তম যার তাকওয়া অধিক সুন্দর। মহান আল্লাহ তাআলা আমাদের শয়তানের ছলনা থেকে আশ্রয় দিন এবং আমাদেরকে সবসময় হেদায়েত দিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।